আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে থ্রি পিস কাটিং করতে হয়। প্রথমে আমি কাপড়টিকে এখানে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি এক কিনার থেকে। এখানে আমার নিচের কাপড়টি অসমান রয়েছে, তাই আমি স্কেলের সাহায্যে সমান করে দাগ টেনে নিয়ে এটাকে আমি কেটে ফেলবো। এটা কাটা হয়ে গেলে আমি নিচে সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি কাপড় বেশি নিব। 1 ইঞ্চিতে আমি একটি দাগ টেনে দিব, তারপর দাগটি সোজা বরাবর টেনে দিব। দাগটা টানা হয়ে গেলে আমি এখানে কামিজের লম্বা রাখবো 38 ইঞ্চি। আমি 38 ইঞ্চিতে একটি দাগ টেনে নিব এবং উপরে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় বেশি নিয়ে নিব। টোটাল 38.5 ইঞ্চিতে আমি একটি দাগ টেনে দিব। এরপর দাগটি সোজা বরাবর স্কেল দিয়ে টেনে দিব। দাগটি টানা হয়ে গেলে আমি একদম উপরে ফিতা বসিয়ে 6 ইঞ্চিতে আমি একটি দাগ টেনে নেব এবং 13 ইঞ্চিতে আরেকটি দাগ দেব, আর হচ্ছে 20 ইঞ্চিতে একটি দাগ টেনে নিব। 6 ইঞ্চির যে দাগটি রয়েছে এটা হচ্ছে বডির মাপ হবে, আর 13 ইঞ্চিতে যে দাগটি আমি এটা কোমরের মাপের দাগ, আর 20 ইঞ্চিতে যেটা এটা হচ্ছে হিপের দাগ। এখানে আমি এখন গলা নিব 2.5 ইঞ্চি এবং গলার লম্বা নিব 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে একটি দাগ টেনে নিব, তারপর দাগটি সোজা বরাবর টেনে দিয়ে গলাটাকে রাউন্ড শেপ করে দিব। এবং আমি পুটের মাপ রাখবো 4 ইঞ্চি। আমি এখান থেকে 4 ইঞ্চিতে একটি দাগ টেনে নিব এবং দাগটি স্কেলের সাহায্যে সোজা বরাবর টেনে দিব। এরপর আমি বডির মাপ দেব। বডি যেহেতু আমার 38 ইঞ্চি, 38কে আমি 4 দিয়ে ভাগ করলে হবে 9.5 ইঞ্চি। আমি 9.5 ইঞ্চিতে একটি দাগ টেনে নিব এবং আমার এখানে রয়েছে কোমর রয়েছে 34, 34কে 4 দিয়ে ভাগ করলে 8.5 ইঞ্চি হবে এবং বডির মাপ অনুযায়ী কিন্তু হিপের মাপ হবে। হিপের এখানেও আমি 9.5 ইঞ্চিতে একটি দাগ টেনে নিব এবং দাগ দুটো সোজা বরাবর আমি টেনে দিব। এবং সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি কাপড় আমি এক্সট্রা এখানে নিয়ে নিয়েছি। এই দাগটিও সোজা স্কেলের সাহায্যে টেনে দিব। বডির মাপের থেকে চুড়িদারের নিচের যে ঘের আছে ঘেরের মাপ 1 ইঞ্চি বেশি নিতে হবে। বডির মাপ যেহেতু আমি 9.5 ইঞ্চি নিয়েছি, ঘেরের মাপ নিব আমি 10.5 ইঞ্চি। এখানে আমি 10.5 ইঞ্চিতে একটি দাগ টেনে নিব এবং সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি কাপড় বেশি নিব। তারপর দাগটি সোজা বরাবর টেনে দিব। এরপর আমি দাগটি সোজা করে স্কেলের সাহায্যে টেনে দিব এবং নিচে হাফ ইঞ্চি আমি একটু কোনা করে কেটে নেব, না হলে কিন্তু চুড়িদার কোনাটা বাইর হয়ে যায় বানানোর সময়।
এবং আমি এখানে ফিতা বসিয়ে 1.5 ইঞ্চি উপরে আমি একটি দাগ টেনে নিব এবং হাফ ইঞ্চি নিচে আমি আর একটি দাগ টেনে নেব তালপাটের জন্য। হাফ ইঞ্চি নিচে আমি আর একটি শেপ দিয়ে নিব, এটা হচ্ছে তালপাটের জন্য। এরপর আমার কামিজটি আমি কাটিং করব। এখানে কিন্তু আমার কামিজটি কাটিং করা হয়ে গেছে, শুধু আর্মহোলের জায়গাটি কাটিং হয়নি। এটাকে আমি এখন কাপড়টি আমার এদিকে টেনে নিয়ে আমি কাটিং করব। দূর থেকে কাটিং করতে অসুবিধা হয়, তাই আমার পাশে নিয়ে আমি এটাকে কাটিং করে নেব। এরপর আমি এখানে যে বডির মাপটি দিয়েছি ওখানে একটু কাপড় কেটে নেব, একটু টোকন দিয়ে নিব এবং এখানে যে আমি হিপের মাপটি নিয়েছি সেখানে দিয়ে নেব, তাহলে আমার সেলাইয়ের ক্ষেত্রে সুবিধা হবে মাপ নেওয়াটা। এরপর আমি একটি পার্ট, পিছন পার্টটি সরিয়ে রেখে সামনের পার্টটিতে আমি তালপাট কাটিং করব। এর আগে বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এরপর আমি সামনের পার্টটিতে তালপাটটা কাটিং করে নিব। এখানে আমার তালপাট কাটিং করা হয়ে গেছে। এবার আমি চুড়িদারটা সরিয়ে রেখে আমি হাতাটা কাটিং করব। এখন আমার যে বাড়তি কাপড়টা বাইর হয়েছে আমি কিন্তু এখান থেকে হাতার অংশটা বাইর করে নিব। প্রথমে আমি কাপড়টিকে খুলে নিব, খুলে নিয়ে প্রথমে এইদিকে এক ভাঁজ দিয়ে নিব, তারপরে এই পাশে আর এক ভাঁজ দিয়ে নিব। এরপর এদিকে কাপড়টি অসমান রয়েছে, আমি এই বাড়তি কাপড়টা স্কেলের সাহায্যে ভালো করে সোজা করে দাগ টেনে নিয়ে এই বাড়তি কাপড়টা আমি আগে কেটে ফেলব, তারপরে আমি হাতার মাপটি নিব। এখানে আমার হাতার লম্বা যেহেতু 17 ইঞ্চি, আমি 17 ইঞ্চিতে একটি দাগ টেনে নিব এবং উপরে যে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি লাগবে তার জন্য আমি টোটাল 17.5 ইঞ্চিতে আমি একটু দাগ টেনে নিব, তারপর দাগটা সোজা বরাবর টেনে দিব।
আমার হাতার মুহুরি হচ্ছে 10 ইঞ্চি, 10কে দু ভাগ করলে হবে 5 ইঞ্চি। এখানে আমি 5 ইঞ্চিতে একটি দাগ টেনে নিব এবং নিচে সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নিয়েছি। এদিকে আমি হাতার মোহরা 5 ইঞ্চি দাগ টেনে নিয়েছি। এরপর এদিকে আমি 3.5 ইঞ্চি নিচে একটি দাগ টেনে নিব, নিয়ে এটি স্কেলের সাহায্যে দাগটি সোজা করে টেনে দিব। টেনে দিয়ে এটাকে এভাবে রাউন্ড করে শেপ করে দিব এবং তালপাটের জন্য হাফ ইঞ্চি নিচে একটি দাগ টেনে নিব।
চাপ না।
নিয়ে আমি স্কেলের সাহায্যে দাগটি কোনা করে টেনে নিব এবং 1 ইঞ্চি এর কি কাপড় বাড়তি রেখে আমি আরেকটি দাগ টেনে নিব, ওটা হচ্ছে সেলাই মার্জিনের জন্য। এরপর আমি হাতাটি কাটিং করব। এখানেই আমার কামিজ কাটিং কমপ্লিট। তোমরা যদি কামিজ সেলাইয়ের ভিডিওটা দেখতে চাও তাহলে আমার নেক্সট ভিডিওতে কামিজ সেলাইয়ের ভিডিওটি দেখতে পাবে।